2002-তে যখন নিবিড় সংশোধনীর কাজ হলো, অর্থাৎ SSR হলো, সেই সময় আপনারা কোনো রকম প্রতিবাদ কিছু করলেন না, খুব স্বাভাবিক স্মুথলি একটি অরাজনৈতিক সর্বভারতীয় কর্মকাণ্ড সম্পন্ন হলো। এবং এই অরাজনৈতিক সর্বভারতীয় কর্মকাণ্ড করতে গেলে প্রত্যেকটি রাজনৈতিক দলের ফুল অ্যান্ড ফাইনাল কমিটমেন্ট দরকার। আপনারা এবার এই কমিটমেন্ট কেন করছেন না? কেন নির্বাচন কমিশনের পাশে থাকার জায়গাটা নেই? আপনারা সংসদে আলোচনা করছেন, তুমুলভাবে বিক্ষোভ করেছেন সংসদে বাদল অধিবেশনে।
এক্ষুনি ডক্টর মুখার্জি বলছিলেন যে এর আগে 13 বার হয়েছে, 13 বার না প্রায় 16-17 বার হয়েছে। হওয়ার পর এইরকম চিল্লামিল্লি কোনো সময় হয়নি।
হুম হুম
এই ধরনের ভারতবর্ষ জুড়ে এরকম একটা ডিনান বাসেল তৈরি হয়নি, হইচই হয়নি।
হুম
তো এবার হচ্ছে কেন?
হুম
আসলে Narendra Modi র যে কার্যকাল, সে কার্যকাল দেখে বোঝা যায় যে Narendra Modi র প্রতি মানুষের আস্থা কমছে, শাসনটা কুশাসনে পরিণত হয়েছে, আর্থিকভাবে হোক, বেকারিত্ব হোক, দ্রব্যমূল্য বৃদ্ধি হোক, জানে জনগণের সাপোর্টার পাবে না, তাহলে পরে কি করা উচিত? ইলেকশন কমিশনকে সাথে নেওয়া উচিত। কি ছিল আমাদের সংবিধানে প্রদত্ত বিষয়?
এটা তো মানুষ বলে আপনি আপনার নিজের কথা বলে দিলেন, মানুষ মনে করছে বলে আপনি নিজের কংগ্রেসের কথা চাপিয়ে দিলেন।
সেটা আমি বিজেপির, তাহলে প্যানেলে বসো প্লিজ তুমি ভাই। আমি দেবাশিসকে বলবো প্যানেলিস্ট হতে, তাহলে অ্যাঙ্কার থাকবো না। আমাকে বলতে যখন বলেছে আমাকে বলো, যখন তন্ময়বাবু বলছেন তখন একটা কথা বলেনি, তখন চিল্লাচ্ছিল, তখন তারাস্বরে যখন তন্ময়বাবু চিল্লাচ্ছে তুমি শুনেছো।
না না না, আমি বলছি মানুষ মনে করছে, আপনি কি করে বুঝলেন? না বলেছি মাঝখানে, না মাঝখানে বলেছি আমি।
আমি একটা কথা বলে নিই, সেটা হলো ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের বলে নেই একটুখানি, ভারতবর্ষের সংবিধানে বলা আছে ভারতবর্ষের নির্বাচন কমিশন আয়োগকে নিয়োগ দেবে হলো বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া।
আপনি রাগ মানুষ বলছে বলে আপনি কি করে বলেন, আমি সেটাই বলছি। হুম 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 হুম
ভারতবর্ষের অর্ডিন্যান্স এনে Narendra Modi সরকার চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে সরালেন এবং সরিয়ে একজন কেন্দ্রীয় মন্ত্রীকে, তার পছন্দ মতো কেন্দ্রীয় মন্ত্রীকে রাখলেন।
হুম
যখন এই নির্বাচন কমিশন, ন্যাশনাল নির্বাচন কমিশনের এই ভদ্রলোককে আনা হচ্ছে, সেই সময় রাহুল গান্ধী অবজেকশন দিয়েছিলেন, কারণ তিনি ছিলেন হলো অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রী যখন ছিলেন তখন তার দপ্তরে ছিলেন, তাকে নিয়ে অবজেকশন দিয়েছিলেন।
হুম হুম সচিব।
কিন্তু যেহেতু 2-1 ভোট হলো, 2-1 মিনিট বলে নেই, একটু বলে নেই,
কিন্তু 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 শুভাশিস দাস, সেই সময় সেই অর্থে কোনো বিক্ষোভ আমরা অন্তত মিডিয়া রিপোর্টে আসেনি তো।
আমি একটু বলে নেই, আমি একটা কথা বলি, তোমার যদি আপডেট না করা থাকে নিজেকে তাহলে তো সমস্যা। রাহুল গান্ধী বলার পর একটা ভোটে ডেকে নি, কারণ 2-1 হয়েছিল, আলটিমেটলি ইনি ইলেকশন কমিশন হয়। এবার ঘটনা হলো দেবাশিস, নাম বাদ গেছে, নাম বাদ যেতেই পারে, ইনুমারেশনের কাজ হতে পারে, দীর্ঘদিন ধরে এটা একটা প্র্যাকটিস, এটা হয়।
হুম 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 না, আপনারা কি তাহলে চান যে মৃত মানুষের নাম থাক, বা বিহার ছেড়ে যারা চলে গেছে তাদের নাম থাক?
কিন্তু ঘটনা যেটা হয়েছে, আমি একটা কথা বলি, তুমি আমায় বলো তো কি, যখন যুক্তি চাওয়া হয়েছিল ইলেকশন কমিশনের কাছে যে 19 থেকে 24 অব্দি মহারাষ্ট্রের ভোট বাড়লো 32 লক্ষ, আর মহারাষ্ট্রের লোকসভা নির্বাচনে যখন রেজাল্ট হলো, একটুখানি দাঁড়াও, একটু বলে নেই, একটু বলে নেই নাই।
হুম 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 এতে আপনারা মামলা করেছিলেন, মামলা করে মামলার রেজাল্টটা কি হয়েছে একটু বলুন। আপনারা তো কোর্টে গেছিলেন,
একটা কথা বলি, কোর্টের অবস্থা তো জানো, বলা উচিত না।
এ তো আপনি বিচার ব্যবস্থা নিয়ে শুভাশিস দা প্রশ্ন তুলে দিলেন।
এক মিনিট, এক মিনিট, বলে নেই, তাহলে বলছি, বিচার ব্যবস্থা নিয়ে বলছি, বিচার
আপনারা কোর্টে গেছেন, তারপর কি হয়েছে আপনি বলুন,
বিচার ব্যবস্থা কি প্রশ্নের উঠে?
ব্যবস্থা নিয়ে বলছি, এক মিনিট, বিচার ব্যবস্থা নিয়ে বলছি,
তারপর কি হয়েছিল বলুন।
দেবাশিস আপনি বলে দিন,
হ্যাঁ,
বিচার ব্যবস্থা নিয়ে বলছি, আমি বলে নেই, তারপরে
ছোট্ট একটা পয়েন্ট বলুন।
আপনারা এই মহারাষ্ট্র এবং দিল্লিতে, না না না, আমি বলছি মহারাষ্ট্র এবং দিল্লিতে আপনারা কোর্টে গেলেন, তারপর কোর্টে কি হলো?
কেউ আগে বলবে না, তাহলে কিন্তু সবাই চিল্লাবো, সবাই চিল্লাবো যদি বলতে না দাও। আমি বলি রাহুল গান্ধীর, আমি বলি একটু শুনে নিন, আমি বলে নেই, তাহলে ক্লিয়ার হবে, একটু বলতে দাও আনইন্টারাপ্টেডলি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ঘটনা যেটা হয়েছে সেটা হলো ইলেকশন কমিশন 42 লক্ষ নাম তুললো লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে বিজেপি পর্যদস্ত হওয়ার পর 3 মাসে উঠলো 42 লক্ষ, বিজেপি ভোটে জিতলো।
হুম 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 হুম।
এবার ঘটনা যেটা হচ্ছে, এই যে রোহিঙ্গা, ঘুষপেটিয়া, প্রতিদিন এই কথাগুলো শুনছি।
আপনি আমার প্রশ্নের উত্তর দিলেন না শুভাশিস।
এক মিনিট বলে নেই, আমরা ইলেকশন কমিশনের সাথে আছি।
আমি বলছি এই ইস্যুটা নিয়ে আপনারা কোর্টে গেছিলেন তো, তার রেজাল্ট কি আসলো আমাকে বলুন।
আমি বলি ইলেকশন কমিশন, আমি বলে নেই, না না না
দেবাশিস আপনি আরেকটু বলুন, একটা বলুন।
আসবো আসবো আসবো।
না কখন আমি বলে দিচ্ছি, সেটা হলো ইলেকশন।
এই যে এটা এটা বাস্তব, এটা এটা হয়তো বর্ণ বলবে যে হঠাৎ করে লোক বাড়লো কি করে, ডেফিনেটলি।
আমি বলি রাহুল গান্ধীর যখন সংসদ পদ, আমি বলছি রাহুল গান্ধীর যখন সংসদ পদ বাতিল হলো, তো গুজরাটের লোয়ার কোর্ট এবং গুজরাটের হাইকোর্ট বাতিল করলো, তখন যে এই বিআর গাভাইয়ের কাছে যখন সুপ্রিম কোর্টে কেসটা হলো, যে বিআর গাভাই বললেন যে আমি কিন্তু বলে দিচ্ছি, আপনাদের যদি মনে হয় যে এই কোর্ট থেকে আপনারা অন্য ঘরে নিয়ে যাবেন রাহুল গান্ধীর কেস, নিয়ে যেতে পারেন।
হুম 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 হুম
তখন সবাই মিলে বলেছিল, বিজেপির উকিল এবং কংগ্রেসের উকিল বলেছিল যে না, আপনার কাছেই থাকুক।
হুম। শুভাশিস, আপনারা মহারাষ্ট্র এবং দিল্লির ভোটের পরে ইভিএম মেশিন নিয়ে মামলা করেছিলেন।
আমি বলে নেই, আমি বলে নেই, আমি বলে নেই, আমি বলি ইভিএম মেশিন নিয়ে Narendra Modi কি বলেছে চালাও এটা।
ইভিএম না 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 না, ইভিএম মেশিন নিয়ে কি হয়েছে বলুন আপনারা আজকে বলুন যে ইভিএম মেশিন নিয়েও আপনারা মামলা করেছিলেন।
Narendra Modi ইভিএম মেশিন নিয়ে কি বলেছে সেটা বলো। আমি বলে নেই, ইভিএম মেশিন নিয়ে Narendra Modi কি বলেছে, আমি বলছি Narendra Modi কি বলেছে,
আমি জাতীয়
দেবাশিস একটু উত্তর দিন।
Narendra Modi কি বলেছে, আমি বলছি, আরে
কংগ্রেসের একজন বর্ষিয়ান নেতা, পশ্চিমবঙ্গে অন্তত 40 বছর শুভাশিস দার তাতাদা বলে সবাই পরিচিত, 40 বছর রাজনীতি করছে। আজকে টিভিতে শুভাশিস দা বলতে পারবেন না যে ইভিএম মেশিন নিয়ে 5টি রাজনৈতিক দলের
আমাদের
বলছি ইভিএম মেশিন, আমি বলে
সামনে যে টেস্ট হয়েছে তাতে কি এসছে সামনে, আপনি বলুন,
টপিকটাকে ডেভিয়েট করো না।
নেই, এক মিনিট বলে নেই।
বলুন সেটা।
সেটা হলো পশ্চিমবাংলায় ইলেকশন কমিশনের ইনফ্রাস্ট্রাকচার কি আছে বা কোনো জায়গায় নেই।
হ্যাঁ, হুম, আপনি আমার প্রশ্নের উত্তরটা কেন দিচ্ছেন না আমি তো বুঝতে পারছি না।
আরে দিচ্ছি, ওইখানে আসছি আমি, তোমার ধৈর্য ধরতে হবে, তোমার ধৈর্য ধরতে হবে।
আরে আমি এখন প্রশ্ন করব, আপনি 9টার পরে উত্তর দেবেন, 8টার পরে দেবেন, কখন দেবেন?
না না, তোমার ধৈর্য, না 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 না, নটার পরে না। ঘটনা হলো, আমার কথা হয়েছে হলো ইভিএম।
আমি বলছি দুটো ইস্যুতে আপনারা কোর্টে গিয়েছিলেন, এক হচ্ছে এই লোক সংখ্যা বৃদ্ধি, তাতে কংগ্রেস কি পেয়েছে রেজাল্ট, আর দ্বিতীয়ত হচ্ছে ইভিএম মেশিন খারাপ,
আরে অদ্ভুত ব্যাপার, রোহিঙ্গা কটা ধরা পড়েছে, কথা ঘুষপেটিয়া ধরা পড়েছে, কজন বাদ গেল বলো তুমি? রোহিঙ্গা কটা বাদ গেছে?
EVM machine were manipulated, এটা নিয়েও কংগ্রেস গেছিল।
আরে ভাই, কটা রোহিঙ্গা বাদ গেছে বলো, কটা বাংলাদেশি বাদ গেছে বলো, কিসের কি?
এর ইভিএম, একটা মিনিট, অনেকে জানেন কিনা জানি না, ইভিএম মেশিনের, আসছি আসছি দাদা আসছি,
দেবাশিস আমাকে বলতো না, শুভাশিস
এক মিনিট, না না, আমি বলে নেই,
না
বর্ণ একটু বলে নি,
আমি বলে নেই,
না, বলি বলি এ কি
ইভিএম মেশিনের ফরেন্সিক হলো 5টি রাজনৈতিক দলের লোকেদের সামনে বসিয়ে, সেখান থেকে ইভিএম মেশিনকে ক্লিন চিট দেওয়া হয়েছে কি হয়নি শুভাশিস দা আপনি বলুন।
আমি কথা বলি, Narendra Modi ইভিএম নিয়ে কি বলেছিলেন চালাও, Narendra Modi ইভিএম নিয়ে কি বলেছিল, সেখানে তাহলে বলেছিল যে ইভিএম মেশিনে ম্যানিপুলেশন হয়।
আপনাদের রেসপন্সিবিলিটি ছিল। আরে Narendra Modi কি বলে, আপনার এ তো অদ্ভুত, আমার সঙ্গে গন্ডগোল। একটা ছোট্ট বিরতি নেব, তন্ময়দা বলবেন। আচ্ছা ঠিক আছে, বেশ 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 বেশ, একটা বিরতি নেব, বিরতির পর ফিরে এসে তন্ময়দা ছোট্ট করে অ্যাড করবেন। আমি বর্ণর কাছে মূলত যাব, কিন্তু যেহেতু শুভাশিসদার প্রেক্ষিতে তন্ময়দা বলছেন কিছু বলতে চাইছেন, আমি তন্ময়দার কাছে যাব। বিরতির পর ফিরে এসে তারপর আমরা ফুল ফ্লেজেড বর্ণের বক্তব্য শুনবো যে এই এসআইআর এ যাদের নাম বাদ যাচ্ছে তাদেরকে মানে এই এসআইআর প্রক্রিয়াকে রাজ্য সরকার বা রাজ্যের শাসক দল তারা এন্ডোর্স করছে না, তারা বলছে এসআইআর করতে দেওয়া যাবে না, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করতে হবে, প্রতিবাদ করতে হবে, কারোর নাম বাদ দেওয়া চলবে না। এখন এই নাম বাদ যাওয়া আর ব্যক্তি বাদ যাওয়া দুটোর মধ্যে পার্থক্য আছে। কি বলতে চাইছেন? হ্যাঁ, মানে কি
যারা যোগ্য তাদের কেন বাদ না যাওয়া হয়, ন্যায্য ভোটারদের।
ন্যায্য ভোটার বাদ যাতে না যায়, কারুর নাম না, ভুল বলবেন না।
ন্যায্য মানে বেশ, আমি ঠিক আমার প্রডিউসার ইন্দ্রনাথকে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সেটা রাখবার জন্য সামনে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গত খুব সম্ভবত আমার প্যানেল ছিল লাস্ট দিন যেদিন, সেদিনই আমি চালিয়েছিলাম বক্তব্যটা, যে যেখানে উনি বলছেন যে প্রতিবাদ করতে হবে, আর 21 তারিখের মঞ্চে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলেছেন ঘেরাওয়ের ডাক দিতে হবে, মানে প্রতিবাদ উনি করতেই পারেন, প্রতিবাদ করতেই পারেন। হ্যাঁ।